আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যদি আমার কাছে বেশ কিছু টাকা থাকতো বা কেউ এসে বলতো এই নে কিছু টাকা ব্যবসা কর, তাহলে আমি যে চারটি ব্যবসা করতাম সেগুলো আপনাদের মাঝে আজকে বলবো। কারণ আমি জানি এই ব্যবসাগুলোর চাহিদা কোনোদিনও কমবে না এবং এর মধ্যে এমন একটা ব্যবসা আছে যার থেকে আপনি 50%-এরও বেশি লাভ পাবেন। আর একটা ব্যবসা এমনও আছে যার থেকে আপনি টাকা সুদে লাগাতেন, সেটা থেকে যেই পরিমাণে রিটার্ন পেতেন তাতে আপনি আরো বেশি রিটার্ন পাবেন। আর যে শেষ ব্যবসাটা বলবো তা আপনি চিন্তাহীন কোনো ঝামেলা ছাড়াই করে যেতে পারবেন। জমি প্রথমে যে ব্যবসাটার কথা বলবো সেটা হলো ফার্মেসি ব্যবসা। আমার কাছে যদি টাকা থাকতো বেশি পরিমাণে বা কেউ এসে বলতো যে এই নিয়ে টাকা, তাহলে আমি সবার আগে ফার্মেসি ব্যবসাটা করতাম। মানুষ যতদিন থাকবে মানুষের রোগও ততদিন থাকবে, আর ততদিন এই ফার্মেসি ব্যবসা চলবে। আপনি যদি টাউনের দিকে বা মেডিকেল শপ আছে বা মেডিকেল আছে এরকম এলাকায় দোকান নিয়ে থাকেন তাহলে ভালো কিছু করতে পারবেন। আর যদি এদিকে নাও হয়, গ্রামের দিকে হয়, তবু সমস্যা নেই। অন্য অন্য যে ওষুধগুলো আছে সেগুলোর চাহিদাও কম না। আমি এমন অনেক মানুষকে দেখেছি বা তাদের সাথে আলাপ করে জেনেছি এরা 50%-এরও বেশি ফার্মেসি ব্যবসা থেকে লাভ করে থাকে। দ্বিতীয় যে ব্যবসাটা আমি দেবো সেটা হলো খাবারের হোটেল আর রাস্তার ধারে যে রেস্তোরাঁগুলো থাকে সেগুলো, রাস্তার ধারে আর অন্যান্য যে খাবার বিক্রি করে, আমি এমন হোটেলের কথা বলছি। যদি জনবসতিপূর্ণ বা হাইওয়ের ধারে হোটেল হয়ে থাকে তবে সে ব্যবসাটা জমে ক্ষীর হয়ে যাবে। মানুষ যতদিন থাকবে এই ব্যবসা ততদিন থাকবে, এর চাহিদা দিন দিন বাড়বে। আপনি ভালোভাবে সবকিছু সুন্দরভাবে পরিচালনা করতে পারলে এই ব্যবসা আপনার জন্য সাফল্যের পথ দেখাতে পারে। তৃতীয় যে ব্যবসাটা আমি করব সেটা হলো গবাদিপশু লালন পালন। অনেকে বলবে যে গবাদিপশু লালন পালন করে আপনি কত টাকা পাবেন? আমি অনেকে কোটি কোটি টাকা কামিয়ে নিতে দেখেছি এই গবাদিপশু লালন পালন করে। আপনি সুদে টাকা লাগালে যে রিটার্ন পাতেন, আপনি গবাদিপশু লালন পালন করলে তার থেকে 3-4 গুণ বেশি রিটার্ন পাবেন। কাজে আমি যেটা করতে পারি বা আমি যেটা করব সেটা হলো গবাদি পশু আস্তে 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 এরপরে দিয়ে আরো বাড়াবো। 4 নম্বরে যে ব্যবসাটা করবো আমি সেটা হলো আমার যে মুদিখানার দোকানটা আছে সেটা আমি বাড়ানোর চেষ্টা করব। মুদি দোকান কি কেমন এবং এর ভবিষ্যৎ সম্পর্কে আমার চ্যানেলে প্রায় 7-8টা ভিডিও দেওয়া আছে। আমি আর এ বিষয়ে কথা বলে ভিডিও বাড়াতে চাচ্ছি না, এগুলো আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আমি এই ব্যবসাটাকে আরো বড় পরিসরে নিয়ে যাব, জায়গা চেঞ্জ করে, লোকেশন চেঞ্জ করে দোকানে মালামাল আরো বৃদ্ধি করব বা এটা নিয়ে আরো রিসার্চ করবো কিভাবে এই ব্যবসাটাকে বাড়ানো যায় বা সুপার শপে পরিণত করার চেষ্টা। এই ছিল আমার করতে চাওয়া 4টি ব্যবসা যা আমি সামনের দিনে করতে, বা আমার হাতে যদি বেশ কিছু টাকা আসে বা আমি বড় পরিসর কোথাও কেউ থেকে যদি আমি বড় পরিসরে কারো থেকে কোনো লোন পাই, সেই লোন না যে সুদের লোন, মানে এমনিতেই টাকা পাই, তাহলে আমি এই ব্যবসাগুলো। এই ছিল আজকে বলা 4টি ব্যবসা বা কথা যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুবই আনন্দ বোধ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আপনি মুদি দোকান সম্পর্কে জানতে ডান সাইডের ভিডিওটা দেখতে পারেন এবং আপনার জন্য কোন 5টা ব্যবসা খুবই ভালো হবে বা ঘরে বসে বসে কম পুঁজিতে করতে পারবেন এটা ডান সাইডের ভিডিওটা দেখতে পারেন। ধন্যবাদ।